আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি একজন বোন আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটা আমি আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। এই দোয়া কবুলের গল্পটি এমন একটি দোয়া কবুলের গল্প, এই গল্পটি শোনার পরে আপনার দোয়ার প্রতি আগ্রহ বেড়ে যাবে এবং আল্লাহ তাআলার প্রতি ভরসা করতে পারবেন। চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম খালিদ ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আশা করছি আল্লাহর দয়ায় ভালোই আছেন। যে আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তারপরে তিনি লিখছেন, গ্র্যাজুয়েশন শেষ হওয়ার আগেই আমার কিছু করার চিন্তাভাবনা মাথায় আসে, তাই একটি অনলাইন কোর্সে ভর্তি হয়ে যায়, কারণ ইচ্ছে ছিল ওয়েব ডেভেলপার হওয়ার। 6 মাসের কোর্স শেষে জবে আবেদন করা শুরু করি। আমার সাথে যারা কোর্স সম্পূর্ণ করে সবাই আমরা এক একজন এক একজন মেন্টরের অধীনে আবেদন করা শুরু করি। এভাবে করে একে একে সকলের জব হতে থাকে আর আমার হতাশা বাড়তে থাকে। আমার সাথে যারা ছিল তাদের হাতে গোনা কয়েকজন বাদে সকলেরও জব হয়ে গেল। আর শুরু হলো এক একজনের কটু কথা। সবাই বলতো ছেড়ে দেন, এসব সবার দ্বারা হয় না, আপনি পারবেন না। এখানে বলে রাখি, যাদের ওয়েব ডেভেলপ সম্পর্কে ধারণা আছে তারাই বলতে পারবেন এখানে কতটা ধৈর্য রাখতে হয় আর কতটা পরিশ্রম করতে হয়। যাই হোক, এভাবে করে প্রায় 6-7 মাস পার হয়ে যায়। আমি আর পারছিলাম না, তবুও চেষ্টা চালিয়ে যেতে লাগলাম আর অনেকের অনেক কথা, অনেক অপমান সহ্য করতে লাগলাম। আমি আগে থেকে নামাজ পড়তাম, দোয়া করতাম, বাট আমি হয়তো ঠিকঠাক মতো দোয়ার নিয়মকানুন এগুলো জানতাম না। আমি এটার পাশাপাশি আমার এক দেশের কোম্পানিতে চেষ্টা করতে লাগলাম, কারণ ওটা আমার খুব পছন্দের কোম্পানি ছিল। খুব ইচ্ছে ছিল সেখানে জব করার। আর ততদিনে আমি ইউটিউবে আপনার দোয়া কবুলের গল্প শুনতে থাকি, শুনে খুব ভালো লেগেছিল, তাই একে একে সব দোয়া কবুলের গল্পগুলো শুনতে থাকি। তখন থেকে শুরু হয় দোয়া করা আর আমল করা। একদিন আমার সেই প্রিয় কোম্পানিতে সার্কুলার দেখলাম, সাথে সাথে আবেদন করলাম, কিন্তু রিজেক্ট হলাম। খুব ভেঙে পড়ি, কারণ ততদিনে এটার জন্য অনেক ভালোভাবে প্রিপারেশন নিয়েছিলাম। তারপরেও দোয়া চালিয়ে যাচ্ছিলাম, থেমে থাকিনি। আবার সুযোগ আসে, আবার আবেদন করি। এবার ইন্টারভিউ দিই, আর এত ভালো ইন্টারভিউ হয়েছিল যে আমাকে ইন্টারভিউতে ওরা অনেক ভালো ফিডব্যাক দেয়। কিন্তু অদ্ভুতভাবে এবারও রিজেক্ট হই, কোনো কারণ ছাড়াই। খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু নিজেকে শক্ত করে আবার দোয়া এবং আমল করতে থাকি। এখানে কয়েকটা কথা বলে রাখি, সেই দিন মহান আল্লাহ তাআলা আমাকে কেন জবটা দেয়নি পরে বুঝতে পারি। এভাবে করে 1 বছর পার হয়ে গেল। এত হতাশা কাজ করত, আবার নিজেকেই নিজে সান্ত্বনা দিতাম যে আমার জব হবে ইনশাআল্লাহ, আর অনেক ভালো কোম্পানিতেই হবে। আমার পরিচিত একজন আমেরিকাতে জব পায়, তাই সে আমাদের সাথে ঠিকঠাক মতো কথা বলতো না। আমাদের যাদের জব হচ্ছিল না তাদেরকে অ্যাভয়েড করতো। আমার খুব রাগ হতো তাতে। তাই আল্লাহকে সবসময় বলতাম, আমাকে আপনি আমেরিকা, কানাডা অথবা আমার পছন্দের কোম্পানিতে জব পাইয়ে দিন।
আল্লাহর কাছে প্রতিনিয়ত অঝরে কাঁদতাম, সবসময় বলতাম আমার সম্মানটা আপনি বাঁচান, কারণ আমাকে প্রতিনিয়ত অপমানিত হতে হতো। বাসাতেও কারোর সাথে সেভাবে কথা বলতে পারতাম না, সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকতাম, আব্বু আম্মুর সামনেও যেতে পারতাম না, পরিবার থেকেও অনেক কথা শুনতে হতো। সবসময় তাহাজ্জুদ, ইস্তেগফার, দরুদ শরীফ এগুলো পড়তাম এবং যাদের জব হচ্ছে না তাদের জন্য দোয়া করতাম। আজান এবং একামতের মধ্যবর্তী সময়গুলোতে দোয়া করতাম আর আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করতাম। এভাবে করে আবেদন করে যাচ্ছিলাম আর ভাবতাম আমার ভালো কিছুই হবে, কারণ আল্লাহ আমার সাথে আছেন। একদিন এক ভাইয়া এসে আমাদের গ্রুপে বলে তাদের লোক লাগবে। আমি ভাইয়াকে মেসেজ করি, আর সেটাও আমেরিকান কোম্পানি ছিল। ভাবলাম আমাকে কি নিবে তারা, আমেরিকা বলে কথা, অনেকেই মেসেজ করেছে ওনাকে। তবুও আশা ছাড়লাম না। ভাইয়াটা জানালো আমার ইন্টারভিউ নেবে, কিন্তু আমেরিকা বা কানাডাতে জব পাওয়া অনেক কঠিন। ওরা অনেক সময় নেয়, ইন্টারভিউ নেয়, টাস্ক দেয়, কোডিং টেস্ট দেয়, আর আমি কোডিং টেস্টে খুব দুর্বল। তাই আল্লাহর কাছে দোয়া করলাম আমার ইন্টারভিউ যেন খুব ভালো হয়, আমাকে যেন কোডিং টেস্ট না দেয়, কারণ আপনি তো জানেন আমি এটাতে ভয় পাই। আল্লাহকে বললাম, আল্লাহ আপনি আমাকে বাঁচান। পরে ওই ভাইয়ার সাথে কথা বলে জানতে পারি কোডিং টেস্ট দেওয়া হবে। ভয় পেয়েছিলাম, তবু আল্লাহর উপর ভরসা করলাম, যা হওয়ার তাই হবে, কারণ আমি জানি আমার আল্লাহ আমার ভালোই চান। যদি হয় তাহলে সেটা ভালোর জন্যই হবে, আর যদি না হয় তাহলে সেটা ভালোর জন্যই হবে না। ইন্টারভিউতে অ্যাটেন্ড করলাম, খুব ভালো হলো। এবার কোডিং টেস্টের পালা। তারা আমাকে একটা কোড দিল, অনেক সহজ ছিল, যেটা আমি করতে পারতাম। তো এখানে মজার ব্যাপার হচ্ছে আমার আল্লাহ তো ভুলে যাননি যে আমি আল্লাহর কাছে আবেদন করেছিলাম যেন কোডিং টেস্ট না হয়। যিনি কোডিং টেস্টের জন্য কোড দিয়েছিলেন সেটা কি করতে হবে এটা উনি বলার আগেই কারেন্ট চলে যায় আর ওনার কলটা কেটে যায়। তখন কোম্পানির সিইও ছিলেন, তিনি বললেন যে তার ইন্টারভিউ ভালো লেগেছে আর সেখানে আমাকে ইন্টার্নশিপের জন্য কনফার্ম করে দেয়। আলহামদুলিল্লাহ, আমি এত খুশি হয়েছি আর বারবার মনে হয়েছে আমি আমার আল্লাহকে কি দিয়ে খুশি করব। আবেগে এখন প্রত্যেক নামাজের মোনাজাতে বলতে থাকি আমি আপনাকে খুব ভালোবাসি। আগেও বলতাম, কিন্তু এখন একটু বেশি বলা হয়। আল্লাহ আমার সমস্ত আবদার পূরণ করে দিয়েছেন। আমেরিকাতে ঠিক যেভাবে চেয়েছি সেভাবে জব পাইয়ে দিয়েছেন। আর আমার সে পছন্দের কোম্পানিতে আমার ইন্টারভিউ ভালো হওয়ার পরেও জবটা দেননি, কারণ আমার আল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসেন, তাই তিনি আমার কোনো ক্ষতি চাননি। সেদিন যদি আমার সেখানে জবটা হতো তাহলে আমি অনেক বড় একটা ভুল ডিসিশন নিয়ে ফেলতাম আর আমার জীবনটাও হয়তো নষ্ট হয়ে যেত ওই ডিসিশনের কারণে। তবে আল্লাহ চাইলে আমাকে আমার পছন্দের কোম্পানিতেও জব পাইয়ে দেবেন ইনশাআল্লাহ। অনেক কিছু লিখে ফেলেছি, বড় হওয়ার জন্য আমাকে ক্ষমা করবেন ভাইয়া। আসলে আমি অনেক খুশি, তাই সব কিছু না শেয়ার করে পারলাম না। আমি যখন আল্লাহর কাছে দোয়া করতাম, আবদার করতাম, তখন আমি বাচ্চাদের মতো করে করতাম। বাচ্চারা বাবা মায়ের কাছে যেভাবে আবদার করে ঠিক সেভাবেই। আমি জানি আমার আল্লাহ সব পারেন, শুধু চাইতে হবে মন খুলে। আমি গুছিয়ে লিখতে পারিনি ভাইয়া, দয়া করে কিছু মনে করবেন না। আপনি একটু কষ্ট করে ছোট করে গুছিয়ে বলে দেন। আমার জন্য দোয়া করবেন সবাই, আপনাদের সবার জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আল্লাহর প্রতি ভরসা এবং ধৈর্য এমন এক জিনিস, এই দুটো জিনিস যদি কারোর মধ্যে থাকে তাহলে সে যে কোনো জিনিসে সফল হবে ইনশাআল্লাহ। সে যে কোনো কাজ করলেই আল্লাহ তাআলা তাকে সফলতা দেবেন। এক নম্বর হচ্ছে সে যদি আল্লাহর প্রতি ভরসা করতে জানে, আর দুই নম্বর হচ্ছে তার মধ্যে যদি ধৈর্য থাকে, মানে ধৈর্য ধারণ করার ক্ষমতা যার মধ্যে আছে সে যে কোনো কাজে সফল হবে, এটা 100%। আর সেটা যদি হয় দোয়ার ক্ষেত্রে তাহলে তো কথাই নেই। আপনি দোয়া করার সঙ্গে সঙ্গে আপনার মধ্যে দুটো জিনিস লাগবে। এক নম্বর হচ্ছে ধৈর্য, দুই নম্বর হচ্ছে আল্লাহর প্রতি ভরসা। আল্লাহর প্রতি ভরসা রেখে ধৈর্য ধারণ করে যদি আপনি দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সফলতা দেবেন। সে কাজটা যতই কঠিন হোক না কেন বা আপনি যে বিষয়ে দোয়া করেছেন সে দোয়াটা যতই বড় হোক না কেন আল্লাহ তাআলা আপনাকে 100% সফলতা দেবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই দোয়াকুল গল্পের মধ্যে থেকে আমরা এই দুটো শিক্ষাই পাই। এই বোন তিনি কখনোই ধৈর্য হারা হননি, কখনোই তিনি হাল ছেড়ে দেননি। কঠিন পরিস্থিতি এসেছে, মানুষের কটু কথা বলেছে, বারবার সব জায়গা থেকে রিজেক্ট হয়েছেন, তারপরেও তিনি কখনোই হাল ছেড়ে দেননি, ধৈর্য হারা হননি, আর সঙ্গে তিনি আল্লাহর প্রতি ভরসা রেখেছিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।